বিস্মিল্লা পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু ও শপথ সেই ফেরেস্তা গণের যারা ডুব দিয়ে আত্মা উৎপাটন করে ন শপথ তাদের যারা আত্মার বাঁধন খুলে দেয় মৃদু ভাবে শপথ তাদের যারা সন্তরণ করে দ্রুত গতিতে শপথ তাদের যারা দ্রুত গতিতে অগ্রসর হয় এবং শপথ তাদের যারা সকল কর্ম নির্বাহ করে কেয়ামত অবশ্যই হবে যেদিন প্রকম্পিত করবে প্রকম্পিতকারী অতপর পশ্চাতে আসবে পশ্চাৎ গামী সেদিন অনেক হৃদয় ভীত বৃহবল হবে তাদের দৃষ্টি নত হবে তারা বলে আমরা কি উল্টো পায়ে প্রত্যাবর্তিত হবই কু গলিত অস্থি হয়ে যাওয়ার পরও। অলুন তবে তো এ প্রত্যাবর্তন সর্বনাশা হবে তখনই তারা ময়দানে আবির্ভূত হবে মুসার কহ বৃত্তান্ত আপনার কাছে পৌঁছেছে কি ইন্না দহ মুহু দিল্ল দিল যখন তার পালনকর্তা তাকে পবিত্র তুয়া উপত্যকা আহ্বান করেছিলেন ইনহদ ইলাসি রাউন ইন না ত ফিরাউনের কাছে যাও নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছি তপোলহল্লা কে ইলা আহ অতপর বল তোমার পবিত্র হওয়ার আগ্রহ আছে কি আমি তোমাকে তোমার পালন কর্তার দিকে পথ দেখাবো যাতে তুমি তাকে ভয় করো অতপর সে তাকে নিদর্শন দেখালো কিন্তু সে মিথ্যা আরোপ করল এবং অমান্য করল অতপর সে প্রতিকার চেষ্টায় প্রস্থান করল সে সকলকে সমবেত করল এবং সজরে আহ্বান করল এবং বললো আমি তোমাদের সেরা পালন কর্তা অতপর আল্লাহ তাকে পরকালের ও ইহকালের শাস্তি দিলেন যে ভয় করে তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে তোমাদের সৃষ্টি অধিক কঠিন না আকাশের যা তিনি নির্মাণ করেছেন তিনি একে উচ্চ করেছেন ও সুবিন্যস্ত করেছেন তিনি এর রাত্রিকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং এ সূর্যালোক প্রকাশ করেছেন পৃথিবীকে এর পরে বিস্তৃত করেছেন তিনি এর মধ্য থেকে এর পানি ও ঘাম নির্গত করেছেন পর্বতকে তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের উপকারার্থে

এবং দর্শকদের জন্য জাহান্নাম প্রকাশ করা হবে তখন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার ঠিকানা হবে জাহান নাম প্রখান্তরে যে ব্যক্তি তার পালন কর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করেছে এবং খেয়াল খুশি থেকে নিজেকে নিবৃত রেখেছে তার ঠিকানা হবে জান্নাত তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কখন হবে এর বর্ণনার সাথে আপনার কি সম্পর্ক এর চরম জ্ঞান আপনার পালন কাছে انما انت منذر من يخشاها جي اكل هاي كري كيبل تاكي شطر كُرْبِنْ كانهم يوم يرونها لم يلبثوا الا عشيه او ضحاها جدين ترا ديك بي সেদিন মনে হবে যেন তারা দুনিয়াতে মাত্র এক সন্ধ্যা অথবা এক সকাল অবস্থান করেছে